আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি আপনি যদি গুরুত্ব সহকারে একাচিত্ত করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি এমন এমন ফজিলতের অধিকারী হবেন যেটা কল্পনাও করতে পারেননি। আপনি যদি গরিবী থেকে ফিরে যেতে চান, অর্থাৎ ধনসম্পদের মালিক হতে চান, তাহলে আজকে এই আমলটি আপনি অবশ্যই করবেন। এবং আপনি যদি জান্নাতের ধনভাণ্ডার পেতে চান তাহলে এই আমলটি অবশ্যই করবেন। এবং আপনি যদি লোক সমাজে সম্মান এবং মানুষ আপনাকে অনুগত করুক, মানুষ আপনাকে সম্মান দেখ, এটা চান, তাহলে অবশ্যই এই আমলটি আপনার জন্য আপনি করবেন। আর আপনি যদি কঠিন বিপদে পড়ে থাকেন এবং কি অনেক ঋণগ্রস্ত হয়ে থাকেন, সেই ঋণগ্রস্ত থেকে এবং কঠিন বিপদ থেকে উদ্ধার পেতে চান, তাহলে অবশ্যই এই আমলটি আপনি করবেন, আপনার জন্য অনেক উপকার হবে। এবং যারা এই আমলটি মনোযোগ সহকারে যে কোনো কিছুর জন্য করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা তার মনের সকল আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, সে আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকে আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই কালিমাটির দশটি ফজিলত আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এক নম্বর ফজিলত হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জীবিকা কম হতে থাকলে এই কালিমা বেশি পরিমাণে তিলাওয়াত করবে, তাহলে জীবিকা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে এই কালিমা অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বেশি পরিমাণে তিলাওয়াত করো, এটা বিপদের নিরানব্বইটি দরজা বন্ধ করে দেয়। তিনি আরো ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন এই কালিমা একশো বার পড়বে সে কখনো গরিব থাকবে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত, বুখারী শরীফে বর্ণিত আছে যে এই কালিমা এটা জান্নাতের ধনভাণ্ডারের মধ্যে একটি ধনভাণ্ডার, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই কালিমা বেশি বেশি পড়ে তাহলে সে অবশ্যই জান্নাতের ধনভাণ্ডার পাবে, আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার। চার নম্বর ফজিলত হচ্ছে তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত আছে যে এটা জান্নাতের একটি দরজা। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এই আমলটা করার জন্য তৌফিক দান করুন। পাঁচ নম্বর ফজিলত হচ্ছে কোরআন মাজিদের সূরা জিনের চোদ্দতম আয়াতে ঘোষিত আছে যে যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সে মূলত সুপথেরই অনুসন্ধান করে। আল্লাহ তাআলার শক্তির কাছে আত্মসমর্পণ করার জন্য এটাই সর্বশ্রেষ্ঠ আয়াত, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে সে যেন আল্লাহ তাআলার কাছেই আত্মসমর্পণ করলো, আর যে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলো সে যেন সুপথের জন্যই অনুসন্ধান করলো। ছয় নম্বর ফজিলত হচ্ছে এই কালিমা অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই কালিমা পড়লে আল্লাহ তাআলার অসীম শক্তির স্মরণ করা হয় ও তার শক্তির কাছে আত্মসমর্পণ করা হয়, ফলে যে ব্যক্তি আমল করছেন তাহার উপর আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাত নম্বর ফজিলত হচ্ছে এই কালিমা রিজিক বৃদ্ধি উদ্দেশ্য পূর্ণ হয়, মাল দৌলত, উচ্চ সম্মান লাভ, বিপদ আপদ হতে উদ্ধার ও জিন পরী দূর করার জন্য অত্যন্ত ফলদায়ক। অর্থাৎ এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম যদি কোনো ব্যক্তি কি করেন, পড়েন, তাহলে আল্লাহ তাআলা তাকে এমন ফজিলতগুলো দান করবেন। আট নম্বর ফজিলত হচ্ছে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যে ব্যক্তি একাগ্র চিত্তে প্রতিদিন একশো বার এই কালিমা পড়বে সে কখনো গরিব হবে না। আল্লাহু আকবার। এটা বড় পীর সাহেবের আমল। নয় নম্বর ফজিলত হচ্ছে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে কিংবা ঋণগ্রস্ত হলে এই কালিমা প্রতিদিন এক হাজার বার পড়লে আল্লাহ তাআলার মেহেরবানিতে কাজ সহজেই হয়ে যাবে এবং ঋণ পরিশোধ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা বেশি বেশি করে আমল করে এরকম বিপদ থেকে এবং ঋণ থেকে মুক্ত পাওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। দশ নম্বর ফজিলত হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ফজিলত, যে ব্যক্তি প্রতিদিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এক হাজার বার পড়বে, দুনিয়ার মানুষ তার অনুগত থাকবে এবং মানুষের কাছে তার মর্যাদা বাড়বে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা বেশি বেশি করে একাগ্র চিত্তে আমল করার জন্য তৌফিক দান করুন। প্রিয় বন্ধুগণ, দেখা হচ্ছে সামনের একটি আরো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর উপর বিশ্বাস রেখে আমলগুলো করার জন্য তৌফিক দান করুন। যারা কোরআন ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।